একই ড্রেসের অসংখ্য ফটো কিন্তু আমরা মোবাইল দিয়ে তুলে ফেলি। তো আমরা ফেসবুক সোশ্যাল মিডিয়ায় কিন্তু একটা ফটো আপলোড করতে পারি, বাকি ফটো কিন্তু আমরা ডিলিট করে ফেলি। আপনি এক ক্লিকে আপনার একই ফটো ড্রেস আপনি বিভিন্ন শার্ট টি শার্টে পরিবর্তন করতে পারবেন একদম রিয়েলিস্টিক ভাবে। কাজটি কিভাবে করবেন আমি এই ভিডিওতে আপনাকে একদম ক্লিয়ারলি বুঝিয়ে দেবো। ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। চলেন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক।
Welcome back. আমরা এক ক্লিকে আমাদের যে কোনো ছবিতে থাকা যে কোনো ড্রেসকে আমরা এক ক্লিকে পরিবর্তন করতে পারবো, তাও একদম এআই একটি টুলস দিয়ে একদম রিয়েলিস্টিকভাবে। কেউ বুঝতেই পারবে না আপনার পোশাকটা কিংবা টি শার্ট কিংবা ড্রেসটা পরিবর্তন হয়েছে, এটা কেউ বুঝতেই পারবে না। ওকে, এই কাজটি করার জন্য আমরা আমাদের ফোন থেকে সরাসরি চলে যাব প্লে স্টোরে। ওকে, প্লে স্টোরে আসার পরে আপনি জাস্ট সার্চ বারে ট্যাপ করবেন, তাহলে এই অ্যাপসটি আপনার সামনে চলে আসবে। তো অ্যাপসটি দিয়ে আমরা এক ক্লিকে যে কোনো ফটোর শার্ট, টি শার্ট বা আউটফিট আপনি এক ক্লিকে পরিবর্তন করতে পারবেন একদম রিয়েলিস্টিকভাবে, কেউ বুঝতে পারবে না এটা কোনো এডিট করা ফটো। ওকে, এই কাজটি অ্যাপ্লিকেশনটি খুব সুন্দরভাবে আপনি করতে পারবেন, সম্পূর্ণ নতুন একটি অ্যাপস। তো আপনার ফোনে যদি অ্যাপসটি ইনস্টল হয়ে যায় তো এখান থেকে আপনি ওপেনে ট্যাপ করবেন। ওকে, ওপেনে ট্যাপ করলে এরকম একটি ইন্টারফেস আসবে, সবার ফোনে কিন্তু সেম ইন্টারফেস দেখতে পাবেন। তো এখান থেকে আমরা মেল আছে, ফিমেল আছে, আপনি যদি মেয়ে হয়ে থাকেন আপনি ফিমেলে দিয়ে আপনি কাজগুলো করতে পারবেন। আমরা যেহেতু ছেলে, আমরা একটা ছেলে ফটো দিয়ে আমরা দেখাবো। অসংখ্য ড্রেস এখানে দেওয়া আছে। তো এখান থেকে আমি সিম্পলি টি শার্টে প্রবেশ করব, আর এখান থেকে আমি যে কোনো একটা টি শার্ট চুজ করব। তো ওকে, প্রথমে আমি আপনাকে দেখানোর জন্য আমি এই টি শার্টটা চুজ করব। ওকে, টি শার্টটা এখানে সিলেক্ট হয়ে গেছে। এখন জাস্ট আপনি এখান থেকে প্লাস আইকনে ট্যাপ করে আপনার ফটোটা অ্যাড করে নেবেন। তো আমি আবারও প্লাস আইকনে ট্যাপ করব, আবার গ্যালারি ফটোতে ট্যাপ করব, অ্যালাউ করে দেব, গ্যালারিতে ট্যাপ করব এবং এখান থেকে আমি যে ফটোটাকে এডিট করতে চাই এটা সিলেক্ট করছি, এটা আবারও এখানে ট্যাপ করব, তাহলে এই ফটোটা এই জায়গায় চলে আসবে। এখন আমি এখান থেকে জেনারেটে ট্যাপ করব, তাহলে এই ফটোটা আমার ছবিতে অ্যাড হয়ে যাবে। জাস্ট একটু ওয়েট করবেন, খুবই দ্রুত কাজগুলো করে দেবে আপনাকে। এটা একটি এআই টুলস, এই অ্যাপ্লিকেশনটি দিয়ে আপনি সবচেয়ে সহজে আপনি আপনার টি শার্ট বা শার্টকে পরিবর্তন করতে পারবেন। দেখেন গাইস, কেউ বুঝতে পারবে না এটা আপনাকে এডিট করা ফটো। তো আমি এখান থেকে বিফোরে বিফোর আপনার দেখাইতেছি, এই যে দেখেন বিফোর, আপনার কেউ বুঝতে পারবে না ফটোটা আপনার এডিট করা ফটো। এই যে দেখেন কত সুন্দরভাবে কিন্তু আপনার এই টি শার্টটা পরিবর্তন করে দিচ্ছে। দেখেন এই যে বিফোর আপনার। তো আমি আপনাকে দেখানোর জন্য আমি আবারও ব্যাগে চলে যাব। আমি এখান থেকে আরও এক দুইটি এক দুইটা ড্রেস আমি এখানে পরিবর্তন করে দেখাবো আপনাদেরকে।
এই যে দেখেন, বোঝার কোনো সিস্টেম নাই, এটা এডিট করা কোনো ফটো। এই যে দেখেন বিফোর আফটার। ওকে, আপনার ফটো যদি এডিট হয়ে যায়, আপনি এখানে যদি ডাউনলোড ট্যাপ করেন তাহলে কিন্তু আপনার কাজটা হবে না। এখান থেকে আপনাকে যে কাজটি করতে হবে, আপনার ফটো ড্রেস পরিবর্তন করা হয়ে গেলে আপনি জাস্ট একটি স্ক্রিনশট নিয়ে আপনাকে ফটোটা নিয়ে নিতে হবে। তাছাড়া আপনি এখান থেকে ফটো কিন্তু আপনার গ্যালারিতে সরাসরি সেভ করতে পারবেন না, অর্থাৎ ফ্রিতে আপনি এই ফটোটা আপনার গ্যালারিতে সেভ করতে পারবেন না। সেজন্য আপনি জাস্ট একটি স্ক্রিনশট নিয়ে আপনি আপনার কাজ কিন্তু করতে পারবেন। আশা করি আমি আপনাকে বুঝাইতে পারছি।